আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আর এক মাস পরেই হচ্ছে BCB র নির্বাচন, এবং এই নির্বাচন নিয়ে যে পরিমাণ কাদা ছোড়াছড়ি হচ্ছে এবং যে পরিমাণ কথাবার্তা হচ্ছে সেগুলো আপনারা জানলে বুঝতে পারবেন। আপনারা ইতিমধ্যে হয়তোবা জানেন যে আমাদের বর্তমান BCB প্রেসিডেন্ট বুলবুল সাহেব, তিনি হয়তোবা সামনে যে আমাদের BCB নির্বাচন আছে সেটা করবে না। কিছুদিন আগে গণমাধ্যমে একটা তার সাক্ষাৎকার দেখছিলাম, যেখানে বর্তমান প্রজন্মের কিছু লোকজন তাকে প্রশ্ন করতেছিল এবং তখন সেখানে তিনি উত্তর দিয়েছেন যে এই নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন না। এখন বুলবুল সাহেব বর্তমানে BCB প্রেসিডেন্ট হিসাবে যে পরিমাণ কাজ করেছেন, ক্রিকেটের যে পরিমাণ উন্নয়ন করেছেন, সেটা এর আগে হয়তোবা হয় নাই। আমরা এখন আমাদের BCB র মোট টাকার পরিমাণ হয়তোবা বারোশো কোটি টাকার মতো আছে বর্তমান সময়ের কথা আমি বলছি। আগে যখন পাপনের সময় ছিল তখন নয়শো কোটিতে ছিল, এখন সেটা বেড়ে দাঁড়িয়ে বারোশো কোটির মতো হয়েছে। এত কোটি টাকার মালিক একটা বোর্ড, একটা দেশের ক্রিকেট বোর্ড, তাদের পিচ কিউরেটর আছে, তাকে নিয়ে অনেক হাজার হাজার প্রশ্ন, তাদের কোচগুলোকে নিয়ে, তাদের ক্রিকেটারদের মান নিয়ে, ক্রিকেটের মান নিয়ে অনেক প্রশ্ন। ঠিক এই সময় যখন আমাদের বুলবুল সাহেব ক্রিকেটের জন্য ভালো কিছু করছে এবং সেটা সাধারণ মানুষের পছন্দ হচ্ছে, তার ক্রিকেট নিয়ে যে তার কাজগুলো সেগুলো সাধারণ মানুষ খুবই পছন্দ করতেছে, ঠিক সেই সময় যখন আর এক মাস আছে আমাদের নির্বাচনের, ঠিক তখনই আরও একটা প্রশ্ন যাচ্ছে কি আমাদের পরবর্তী নির্বাচনে ক্যান্ডিডেট হবে ফারুক সাহেব। সেই ফারুক, এই ফারুক, সেই ফারুক, যে ফারুক কিনা কোটি কোটি টাকার দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, সে বোর্ডে আসার সাথে সাথে তার বিরুদ্ধে নানা রকম প্রশ্ন আমরা শুনতে পাইছি। সে যখন বোর্ডে আসে তখন তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ, কোটি কোটি টাকা এদিক সেদিক করার অভিযোগ তার বিরুদ্ধে ছিল। সেই ফারুক সাহেব আবার কিনা BCB নির্বাচন করতেছে। এখন এই ফারুক যদি নির্বাচন করে, তাহলে যদি সে ভুলে ভালে কোনোভাবে BCB র প্রেসিডেন্ট হয়ে যায়, তাহলে আমাদের ক্রিকেট বোর্ড আবার হয়তোবা সেই দুর্নীতির অতল গহ্বরে তলিয়ে যাবে। আমাদের যারা ক্লাব মালিক রয়েছে বা যারা এই BCB তে ভোট দিবে, ভোটার যারা রয়েছে, তারা যদি একজন সঠিক ক্যান্ডিডেট ক্যান্ডিডেটকে ভোট না দেয়, সেক্ষেত্রে আমাদের ভোটটা আবার সেই দুর্নীতির মধ্যে তলিয়ে যাবে। এর মধ্যে আরও একটা সংবাদ শোনা যাচ্ছে যে এবার BCB নির্বাচনের ক্যান্ডিডেট হতে যাচ্ছে Tamim ইকবাল খান, এবং Tamim ইকবাল খানের পক্ষে অনেক সুখবর আছে, কেননা খেলোয়াড়রা তাকে পছন্দ করে। দুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, সেখানে দেখলাম যে কোয়াবের যারা সদস্য আছে তারা Tamim ইকবাল খানকে পছন্দ করতেছে BCB র প্রেসিডেন্ট হিসাবে। তারা সরাসরি যদিও বলে নাই যে তারা BCB প্রেসিডেন্ট হিসেবে Tamim ইকবালকে চায়, কিন্তু তাদের মতামতটা এরকম ছিল যে তারা Tamim ইকবাল খানকে পছন্দ করে। তারা এমন একজন ক্যান্ডিডেটকে, এমন একজন মানুষকে তারা BCB প্রেসিডেন্ট হিসাবে দেখতে চায় যে কিনা খেলোয়াড়দের পক্ষে কাজ করবে, বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজ করবে। তো সেই ক্ষেত্রে তারা Tamim ইকবাল খানকে সমর্থন দিয়েছে। কিন্তু যদি আমাদের যে বিভিন্ন ক্লাব মালিক যারা রয়েছে, বিভিন্ন বড় বড় ক্লাবের মালিক যারা আছে, তারা যদি আবার সেই দুর্নীতিবাজ যাকে চিনি দুর্নীতিবাজ হিসাবে, যদি ফারুক সাহেবকে আবার তারা BCB প্রেসিডেন্ট হিসাবে আনে, তাহলে হয়তো আমাদের ক্রিকেটটা এখন যতটুকু আছে সেটুকু থাকবে না, একবারে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট হয়তোবা কেনিয়ার দিকে চলে যাবে। এখন আপনাদের কাছে মতামত জানতে চাই যে আপনারা কি আবার সেই ফারুক সাহেবকে BCB র প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান, নাকি আপনারা চান অন্য কেউ আমাদের BCB র প্রেসিডেন্ট হিসাবে আসুক? কে BCB র প্রেসিডেন্ট হিসাবে আসলে আমাদের ক্রিকেটের উন্নয়ন হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা আর লম্বা করবো না, সবাইকে ধন্যবাদ।